ভালো হয়েছে। খুললা লাইছে বলতে বন্ধ করে লাইব না, তাই বন্ধ কিটা খুলছে কেরে? কানের পড়া লাইলে তো পারতো এটা। হ্যাঁ,
তুই
বাচ্চারে আমি কেমনে ঢুকামু? তো তারা যদি না কানেরটা থাপাইতে পারে না তারা, তখন তো কানের ছিদ্র বন্ধ হয়ে যাবো। কারণ আমি কেমনে ঢুকামু এটা? ছিদ্র বন্ধ হয়ে গেছে বাচ্চা ভাইয়া। উনিশ বিশ না, এই জায়গা মতোই করন লাগবো। উনিশ বিশ আবার কেমনে করে? জায়গা মতো করন লাগতো না। হুম হুম। তারা একটু বড় হইলে করলে পারতো, এত টাইস লাগছিল করে তারা, বুঝলাম না। না, আমি তো কইছি তা অল্প হইলেও ব্যথা কিন্তু পাইব, একটু হইলে ব্যথা পাইব। আর তখন মনে করো কানিও কইরা এত মানে ছোট্ট বাচ্চারা, তারারও তো ধৈর্যটা কম। আর এমনি তো ফুরায়, প্রচুর ফুরায় যেতেছে ডেলি প্রায়ই।
অয়ন বলে ফ্লিপকার্টে বই অর্ডার দিছে।
ও,
কে?
অয়ন কইছে কেউ লাগলে বলে ফ্লিপকার্টে অর্ডার দিছে।
এই বয়সে ভালো ফুরায়,
আমি তো
ভালো ফুরায়, কিন্তু মেইন কথা হলো গিয়া অনেক সময় তো বাচ্চা বাড়ির মানুষের ধৈর্য না থাকলে হয় না।
মেসেজ করছে বই
কি বই অর্ডার করছিল? হিস্ট্রি।
চিৎকার করবো না, একটা ফুরাইলে তো চিৎকার শুরু করবো, আর একটা কেমনে ফুরামু।
আমরা তো হিস্ট্রি নাই।
মুখগুলা হুম
ওই করুন পাস করছিলেন
আমার অনেক ঠিক আছে, আমি যেদিন আই
করবো।
তোমার ঠিক আছে। অনেক তো আজকে আবার অপরাজিতার কাছে যাওয়ান লাগবো না আইডি লইয়া এই রিপোর্ট।
সন্দীপে পাস করছিনি?
আজকে বিকালে যাবো সাড়ে ছটার সময়।
না, ব্যাগ পাইছে সাইকোলজি।
বাইক
হুম।
সাইকোলজি ফার্স্টের দিকে বাদ দিয়ে লাইছিলাম দেখা নাইলে
ভালো হইছে, বাদ দিলাইছ।
কারণ জিওগ্রাফি আমার কঠিন
আমি তো
বাংলাতে
লাগে।
বাড়ির বাড়ির গিয়ে কিতা করবো, আমি আনতে সেরে আয় পড়বো,
পারেন যে আবার ইংলিশ।
সেগুলো দিয়ে কিচ্ছু বুঝা যায় না তো।
আনতে সেরে আয় পড়বো সাড়ে ছটার সময়, তো আমি ছটার
হুম।
তোমার আছে?
সময় বাইরবো আর কি, একটা থেকে ছটা অব্দি পার্লার কইরা ছটার সময় বাইরবো।
আমি ফেল করুম, গ্যারান্টি দা।
ইয়ে নাই, সিক্স সাবজেক্ট নাই?
হুম।
তোমার সিক্স সাবজেক্ট নাই?
না না, অসুবিধা আছে রবিবারে, আজকে ওই রবিবারে রিপোর্টেরও প্রবলেম, আর আজকে লয়ে
ফার্স্টটা।
আমার তো আবার বলে পেন্টিং একটা অ্যাড করো স্কুলে।
লেছে সমাজ করে দেখালাম।
আমি দেখছি আমরা দিতাম।
এটা তো করলাম না, থাইরয়েডটা নর্মাল আছে, আর এটার মধ্যে খাওয়ানোর আগেরটা বেশি আইছে
কইছো না?
বুঝলো তো, দিলে তো ভালোই আছে।
এই।
তোমরা স্কুল কিতাবের দেশে আছো?
আসি অনেকে যে কলেজে গেলে তো ইংলিশটা খাবো না, কলেজে তো আর আমার লিগে বাংলা ইয়ে করতো না।
খাইতাছি তো আজকে আমিও খাইছি, হ্যাঁ খাওয়াইছি, তার বাবারও খাওয়াইছি।
হুম।
তার বাবার তো ওয়েট তো অতিরিক্ত।
না, কোশ্চেন ইংলিশে দিব, আনসার বাংলাতে করতে পারবা।
না না, উঠাই দিছে এখানে।
আমরা ইংলিশ।
কলেজেরটার কি? কোন কলেজ উঠবা? গুণলিচ্ছে কোন কলেজ?
হুম
দি কি কলেজে যাই, তুমি কোনে যাবে?
দেখি গেলে এমবিবি। এটা কি গ্যাপ থাকতো?
এমবিবি
গ্যাপ কি বেশি লাগবে?
এরকম যারা খালি খালি লাগে।
হুম।
হুম।
এটার উপরে ইয়ে আসলো তো, ফুট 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 আসলো।
আচ্ছা,
হুম, দেখলাম টেক্সট।
আছে একজন। না, আজকে শেষ। আয়া পড়ছে। তোমার লগে কথা কইছি পরে লগে লগে আয়া পড়ছে। ফুলা পান লইয়া ওই একটা বন্ধু গেছে, রুদ্র গেছে। না, এটা ফাড়ারও একটা ছেলে, ফাড়ারও আই আমরা বাড়ি মনিকা কেডা? ও। হুম। আচ্ছা, সকালে তাড়াতাড়ি উঠছি তো আজকে, অনেক তাড়াতাড়ি উঠছি আজকে। দেখি শুরু তো করছি, দেখা যাক। হুম।
হুম। হুম। তারা যখন আমার অপেক্ষায় বয়ে রইছে, আমার চিন্তা লাগে যে একটা ফুরায় নিয়ে আর একটা নিয়ে বাচ্চাটা ইয়ে করে, তখন কেমনি কিতা করুম চিন্তা করতেছি আমি। একটা ফুরাইয়া তো চিৎকার করব, বাচ্চা না, বাচ্চা তো মনে করো ভয়ে চিৎকার করবো, ব্যথায় করতো না, কিন্তু করবো ভয়ে, ভয়ে চিৎকার করবো। আমার এটার মধ্যে মনে করো মেডিসিন দিয়া করি না, হালকা একটু লাগে, সেই বেশি লাগে না। অনেক বাচ্চা তো একদম মানে বুঝে। হুম, রেগুলারই করি, কিন্তু এখন মনে করো একটা ফুরায় নিয়ে আবার বইয়া তখন লাগে, তো এই দরবারটি তো আমার মজা লাগে না। না হ্যাঁ বাড়ি। আচ্ছা ঠিক আছে রাখি। হ হ করতেছি করতেছি।
পূর্ণিমা তারা নয়টার মধ্যে ঘুমাইয়া যাবে। সাড়ে সাতটা আটটা
যেত ঠিক নয়টার মধ্যে তো পারন যেত না, সাড়ে আটটা আটটা পারতাম না।
নাইটে পারা যেত না, দশটা এগারোটা তো পারবি।
হ আচ্ছা ঠিক আছে, রেখা দেই, পরে কথা কম।
দোকান থেকে আইয়া না জিরাইয়া আগে ভাতের দেখতে বইয়া এরপরে জিরা।
হুম।
আমি তো ওই যে কত বড় যাই টাই আইয়া ওই কাপড়টা চাইয়া কাপড়টা রাখি রেখে গিয়ে আগে ভাতের দেখতে বই।
দুই তিন।
কাজ করুন লাগে
আচ্ছা ঠিক আছে, রাখি, পরে কথা কম। হুম।
আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার।
হুম।
আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো না। কারো নয় শুধু যে আমার।
আরে আবার তো আবার তো তোমার বাবা কপিরাইট উঠে যাবো। না, সাউন্ড একটু কমো, কপিরাইট উঠে যাবো। শেষ
হুম
শেষ তো না?
হুম। এটার মধ্যে সেম টু সেম করতাম না অন্য সিস্টেম।
স্টপ।